এখন দুয়ার শর্ত আপনাদেরকে বলি দোয়ার একটি শর্ত হচ্ছে আল্লাহর কাছে চাইবেন কখনো কাছে কখনো আর কখনো এরকম করলে হবে না হজে এসে আল্লাহর কাছে মক্কায় আল্লাহর কাছে মদিনা এসে নবীর কাছে এরকম মুসরে হলে হবে না বোঝা গেছে কিনা মাদা দিয়া রাসুল আল্লাহ মদিনা এসে আর মক্কাতে আল্লাহর কাছে রব্বে রব্বে করছেন হবে না ও রসে গেলেন তখন শিরকি কাজ কর্মকাণ্ড বা গো আমাকে এই দাও বা গো আমার বালা মুসিবত দূর করো না এখলাস তহিদ পরিপন্থী সুতরাং মুশরেকে আল্লাহ অসহায় ছেড়ে দেন যত বালা মুসিবত এই কারণে মুসলিম জাতির ওপর মুখ্য অপরাধ হচ্ছে আমাদের এই সবচেয়ে বড় অপরাধ আল্লাহ আল্লাহাদুখলে সিন এই আয়াত বিভিন্ন ভাষাতে রয়েছে আল্লাহকে ডাকো আল্লাহর কাছে দোয়া করো তার জন্য হলুসিয়াতের সাথে দিনকে খালিস করি হলুসিয়াতের সাথে দুই নম্বর শর্ত হচ্ছে যে রসুলুল্লাহ সাল্লামের অনসারী হয়ে দোয়া করতে হবে নবীর তরিকায় দোয়া করতে হবে সাল্লাহ আলী ওয়া দুনিয়া দুনিয়া করবেন না দুনিয়াও চাইবেন আখেরাত চাইবেন আখেরাতটাকে এক নম্বরে রাখবেন নবী করিমসালসাল্লাম আখেরাতকে এক নম্বরে রেখেছেন আপনি তাঁর অহম্মত সুতরাং আপনার আগে ঠিক রেখে আপনি দুনিয়াকে সুন্দর করার চেষ্টা করেন নবী করিম ইসলামসাল্লামের তরিকায় চলা মানে দোয়ার ক্ষেত্রে বেদাতি দোয়া করবেন না বেদাতি তরিকার দোয়া করবেন না বেদাতি তরিকার পড়বেন না বেদাতি দুরুদ পড়বেন না আমাদের কিন্তু বেদাতি ওজিফার কিতাব আছে বেদাতি দুরুদ আছে হ্যাঁ হ্যাঁ জিকির আছে আর তারপরে তাজ যে মাহি দুরুদে লাখি দুরুদে জিনা আর কত রকম সব জাল বানাওয়াট আপনি বেদাতি কেন করছেন নবী আসলামের শিখানো দুরুদ যথেষ্ট হইল না আল্লাহ আল্লাহ মুহম আল্লাহবিক যথেষ্ট হইল না তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামে তো তাবিউহু লাআল্লাকুম তুতাদাউন আল্লাহ সূরা আরাফের একটা আয়াতে বলছেন নবীর তোমরা অনুসারী হও যাতে তোমরা সঠিক রাস্তা পাবে তিন নম্বর শর্ত হচ্ছে আল্লাহর প্রতি আস্থা ভরসা রাখবি এবং আল্লাহ প্রতি ইকিন রাখবি দুর্বল অন্তর নিয়ে নয় আল্লাহর কাছে নেব পাবো আল্লাহর কাছে ইকিনের সাথে চাইবেন আপনি ও ওল্লাহ ওয়া আন্ত মুকিনুন বিল ইজাবা নবী সাল্লাল্লাহু আলাইহি তোমরা আল্লাহকে ডাকো দোয়া কবুল হবে অবশ্যই হবে কেন হবে না দোয়া কবুল কেন আল্লাহ দোয়া কবুল করবে না আমি নেব তো ছাড়বো আল্লাহর কাছে এইরকম ইয়াকিনের সাথে দোয়া করতে হবে তিরমিজির হাদিস রয়েছে আর একটি হাদিস রয়েছে দোয়ার ক্ষেত্রে আল্লাহর ওপরে ছেড়ে দেবেন না যে আল্লাহ তোমার মন হইলে দাও না হইলে না দাও বুঝছেন না এরকম করবেন না এটা বেয়াদবি কিন্তু যদি আপনি কোনো আপনার বসের কাছে আপনার কপিলের কাছে গিয়ে বলেন যে আপনার ইচ্ছা হলে টিকিট দেন না না দেন তো এটা ভালো নজরে দেখবে না খারাপ লাগবে ওকে তার মানে এই লোকের দরকার নেই তাই না না দেবো না যা তুই নিজের টিকিটে যা ঠিক না তাহলে বোঝা যাচ্ছে যে কমন সেন্সে যেটা বেআ এই জন্য হাদিস আছে শক্ত ভাষায় একেবারে না ছোড় বান্দা হয়ে আল্লাহর কাছে চাইতে হবে এ দা দা ইউজিম ফালি দোয়া যখন তোমাদের কেউ দোয়া করবে তখন একবারে দৃঢ় প্রতিজ্ঞ হয়ে দোয়া করে না ছোড় বান্দা হয়ে দোয়া করে ওয়ালা ইয়াকুল ইয়ুল এইরকম ভাবে আল্লাহ শেদ আল্লাহ তুমি চাও তো আমাকে মাফ করে দাও আল্লাহ চাইলে আমাকে জাহান্নাম থেকে রক্ষা করো চাইলে আমার রুজিতে বরকত দাও চাইলে আমাকে হজ করার তো দাও না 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 এইভাবে বলবেন না আল্লাহ তুমি হজ করার তো দাও আল্লাহ আমার খাতা করে দাও আল্লাহ তোমার কাছে আমি জান্নাত নেবো আল্লাহ তুমি আমাকে জান্নাত দাও জাহান্নাম থেকে রক্ষা করো ইয়াকিনের সাথে চাইবে দৃঢ় প্রতিজ্ঞ আর আরেকটি শর্ত চার নম্বর সেটা হচ্ছে যে আল্লাহর কাছে চাইবেন খুশুর সাথে বিনয়ের সাথে একগ্রতার সাথে মনোযোগী হয়ে মন এক জগতে আর ভাষা আর এক জগতে এরকম নাই জবানে দোয়া করছে দোয়া করছে আর ওইদিকে তাকাইছে হ্যাঁ দোয়া করছে আর ওর মনের কল্পনা জল্পনা বাড়িতে দুনিয়াতে ওর টাকাতে মেতে আছে আর এমনি দোয়া করছে মেলা লোক আজকাল যার আধা নামাজি বেনামাজি ওদের হজমরা কেমন দোয়া করছে আর ওইদিকে মনটা অন্যদিকে একটু দু চার মিনিট দোয়া করলো তারপর শেষ আরফার চার পাঁচ ঘন্টার মধ্যে আধা ঘন্টা দোয়া করা হয় না। দীর্ঘদিন দেখলাম হাজিদের কি হাজিদের অধিকাংশ হাজিদের অবস্থা হচ্ছে দশ মিনিট বিশ মিনিট দোয়া করে নিল তারপর এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে কোথায় যাওয়ালে কি রাহমা আছে কোথায় কি আছে না আছে কোথায় কি ফ্রি বিতরণ হচ্ছে দুয়ার সাথে তার সম্পর্ক নেই আধা ঘন্টা যে দোয়া করবে একটা তার ক্ষমতা নেই এইরকম নয় হুসুর সাথে দোয়া করতে আমি আর এইভাবে আল্লাহকে দেখেছে যখন কোরআনে কেন রয়েছে